নিহত হলেও পৃথিবী তখনও জ্বলছে দেবী কৈলাস থেকে মূর্তের দিকে তাকিয়ে দেখলেন এক হাহাকারের ছবি সন্তানের এই কষ্টে মা কি নিষ্ক্রিয় থাকতে পারেন দেবী তার অস্ত্র দিয়েই জগৎকে করে তুলতে পারবেন সুজলা তবেই তো সে হবে সুফলা সপ্ত সতীতে দেবী নিলেন শতাক্ষী দুই নয় তিন নয় শত নয়ন হতে ঝরে পড়বে অশ্রু ধারা তাই তার নাম ধারা শতাক্ষী দেবী শতাক্ষীর মন্দির এবং শক্তি ছড়িয়ে আছে সারা ভারতবর্ষে সাখরায় পীঠ এবং সাম্ভার পীঠ রাজস্থানে অবস্থিত এবং সাহারান পীঠ উত্তর প্রদেশে অবস্থিত শত নয়নের ওস্রু আমার যাইরে রে ঝরে যায় শত নয়নি ওস্রু আমার যায় রে ঝরে যায় তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায় যায় রে ঝরে যায় শত নয়নের ওস্রু আমার যায় রে ঝরে যায় শুষক কুটিনুর মেকা জলে জীবনের দিনো গিরি তয়ে বকে শীত তো সুদিনো আয় রে ফিরে আয়tang হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায় যায় রে ঝরে যায় শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়